আমার বিয়ের আগেই আমি প্রেগনেন্ট ছিলাম, তাই জন্য আমরা বিয়ে করেছি।
ভাবলাম যে অন্তত একটু লজ্জা পাওয়া উচিত ছিল।
আমি বিয়ের আগেই প্রেগনেন্ট হয়েছিলাম, তাই রাজকে তাড়াতাড়ি বিয়ে করেছি। শুভশ্রীর মুখে এমন কথা শুনতেই শুভশ্রীকে নিয়ে কোয়েলের টিটকারিমূলক হাসি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। সাম্প্রতিক একটি টকশোতে কোয়েলকে জিজ্ঞেস করা হয়, আপনি নিশ্চয়ই শুনেছেন শুভশ্রী এত বছর পর সত্যিটা সকলকে খুলে বলেছেন যে তিনি প্রেগনেন্ট ছিলেন, তাই বিয়ে করেছেন। তো আপনার কি মনে হয় শুভশ্রী সকলের সামনে এমন কথা বলে ঠিক করেছেন? এবার এমন প্রশ্নের জবাবে কোয়েল প্রথমেই যে হাসিটা দেন তা চোখে পড়ার মতো। এরপর তিনি বলেন, আমি মনে করি এত বছর পরে বিষয়গুলো উঠে না আসলেই ভালো ছিল। তবে নতুন করে এই বিষয়গুলো নিয়ে কথা উঠতেই কোয়েলকে নিয়ে সমালোচনা করছেন নেটিজেনরা, যাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, শুভশ্রী হঠাৎ কেন এরকম বোকামির পরিচয় দিল কে জানে। আরেকজন লিখেছেন, নিজের দোষ কেউ এভাবে সোশ্যাল মিডিয়ায় এসে বলে। কেউ বা লিখেছেন, সামনে শুভশ্রীর দিকে যে আরও এ নিয়ে অনেক কথা শুনতে হবে তা আর বুঝতে বাকি নেই। তো বন্ধুরা, সকলের সামনে শুভশ্রী এসব কথা বলে ঠিক করেছে নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।